আমি কোথায় টাচ করি? তুই তো টাচ করিস।
আমি এইদিকে ফিরে শোবো, এইদিকে ফিরে।
ওরকম থোড়ি না তুই ফিরে শুস, তোর পাটা আমার গায়ের উপরে দিয়ে শুস তুই। হুম।
কে বলছে ভাই? তুই তো তোর শোয়া নিয়ে কিছু নাই বলিস, ঠিক আছে?
কেন?
তোর শোয়া দুটো মানুষই।
আমি আসলে কাউকে, আমি যেহেতু মায়ের সাথে শুই, আমি একটু টাচ না করে শুতে পারি না। তো তুই আমার পাশে শুলে আমি একটুখানি এরকম টাচ করে শুই, কিন্তু ও আমার পাশে শুলে পরে এরকম করে শুই।
এটা সত্যি,
হ্যাঁ
এটা সত্যি।
হ্যাঁ, কিন্তু বেশি জায়গা আমি নেই, আর তুই কোনায়।
বেশি বেশি জায়গা তুই নিস, জায়গাই তুই নিস, ঠিক আছে?
হুম হুম।
ওখানে কোনো বেশি জায়গা কম জায়গা, পুরো জায়গাটাই তুই নিস। আমি খাটের ওইখানে শুই, এইখানটা, এই যে লাস্ট, তাও আবার এরকম ভাবে, ঠিক আছে? এইখানে শুস, ওই যে রিলে আসে না যে এরকম কোনায় চেপে চেপে, ওটা এমনি কোনো, ওটা কোনো পাগল চোদারা বানায়নি, ওটা অ্যাকচুয়ালি
তো আমি যদি এখানটা শুই, তা আমি তো হাতটা বাড়িয়ে দেখি তুই নেই। তো তুই যদি ধারে এমনি শুয়ে থাকিস দূরে দূরে, তো সেখানে আমি আবার টাচ করতে গেলে তো আমাকে কোণে আসতে হয়।
আমি ধারে এমনি শুই না, আমি ধারে এমনি শুই না ভাই, ঘড়ির কাঁটার মতো তুই ঘুরিস, তোর শোয়া বাজে, ঠিক আছে? এটা অন্তত দুটো মানুষই জানে, একটা হচ্ছে তোর মা আর একটা হচ্ছে আমি, ঠিক আছে? ঘড়ির কাঁটার মতো ঘুরিস তুই, আমি ঘুরি না ঘড়ির কাঁটার মতো। আমি যখন শুই আমি এই এক পাশে এরকম ভাবে যে শুই, আর আমি এরকম স্ট্রেট শুই না, আর স্ট্রেট শুলেও খুব 2-1 মিনিটের জন্য সাইড হয়ে শুই, ঠিক আছে?
কোনো ঘড়ির কাঁটার মতন ঘুরি না।
তুই ঘড়ির কাঁটার মতো শুস আর নাক ডাকিস, সারা জীবন অ্যালিগেশন লাগিয়ে এসেছিস যে আমি নাকি নাক ডাকি, ঠিক আছে? নাক তুই ডাকিস, আর যখনই নাক ডাকার তোকে না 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 সব সব সব
তো আমি তো তুই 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 নিজের বুকে হাত দিয়ে বল, এতবার যে আমি তোর পাশে ঘুমিয়েছি, আমি এক দুবারই তো নাক ডেকেছি।
হ্যাঁ দুবার নাক ডেকেছিস, দুবার।
হ্যাঁ,
তোর নাক ডাকার জন্য কি আমি প্রত্যেকদিন রাত্রিবেলা কি ক্যামেরার 10টা পাশে মাইক্রোফোন রেখে দেবো? তুই এভরিডে নাক ডাকিস
আর বেটা থোড়ি না ঘুমাই তোর সাথে।
না, যতবার তুই আমাদের সাথে ঘুরতে গেছিস।
যখন আমি টায়ার্ড হয়ে ঘুমিয়েছি তখন আমি নাক ডেকেছি।
হ্যাঁ, তুই পৃথিবীর টায়ার্ডনেস তোর মধ্যেই ভগবান দিয়েছে। Actually it's not your fault, I can understand. মেয়েদের কাছে একটা করে এক্সকিউজ থাকেই লাইফে, ঠিক আছে?
তো তুই কেন?
ব্রেকআপ কেন করেছো? না না, let me finish. Breakup কেন করেছো? এটা ভালো ছিল না। প্যাচ আপ কেন করেছো? বেশি ভালো ছিল। বিরিয়ানি খাবে কিনা? না বিরিয়ানি খাবো না। চাইনিজ খাবে? না চাইনিজে বেশি তেল থাকে। না এটা কেন করেছো? ওটা না। এই ড্রেসটা, হ্যাঁ এই ড্রেসটার বেশি কালারটা উজ্জ্বল, ওইটা ওটা বেশি কালার।
প্রথম প্রথম যখন আমি তোর সাথে ঘুমাতাম আমার ঘুমই আসতো না, এত নাক ডাকে। তুমি বলো, তুমি তো সাক্ষী, ও নাক ডাকে কিনা?
আমি শোন না, শোন না ভাই, আমি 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 বলি না যে আমি নাক ডাকি না, আমি নাক ডাকি।
তোর থেকে তো জোরে আমি ডাকি না, শুধু যে আগে ঘুমায় সে শুনতে পারে।
ও শোন না ভাই, একটা কথা তোকে সিম্পল জিনিস বলি, একটা হাত কেটে দেওয়াটাকেও ওটাই কি বলে যে অ্যাটেম্প টু মার্ডার, ঠিক আছে? আর চাকু ঢুকিয়ে বেঁচে যাওয়াটাকেও বলে অ্যাটেম্প টু মার্ডার।